নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে রান্না করব ওলকপি। শীতকাল তো শুরু হয়ে গেছে, এখন কপি রান্না তো হবেই। ওলকপি দিয়ে তরকারি করব। ব্রিকেট মাছ, বড় সাইজের একটা মাছ নিয়েছে। এই মাছেরই দুটো রেসিপি করব, আপনারা পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকে দেখবেন। এখন আমি মাছ কেটে নেব। আগে কপি কেটে নেব, তারপরে মাছ কাটবো। কপি দিয়ে তরকারি রান্না করবো, এইভাবে এই সাইজের কাটবো। কপিগুলো কত সুন্দর নরম, এই কপির তরকারি রান্না খুবই ভালো লাগবে। ফুলকপি তো সব কেটে নিয়েছি। এবার নতুন আলু আলু দেবো কপির মধ্যে। নতুন আলু ধুয়ে নিয়েছি, খোসা উঠানো লাগে না। সবজি কাটা হয়ে গেছে, এবার মাছ কেটে নেব। এবার মাছটা কেটে নেব। দেড় কিলো ওজনের মাছ, ব্রিকেট মাছ, একদম টাটকা, দেখতেও ভালো। দুই পাশে খুব ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়েছি, এবার পিস পিস করে কেটে নেব।
মাছ তো সব কাটা হয়ে গেল প্রায়, এবার মাথাটা কাটলেই হয়ে যাবে। মাছ তো সব কেটে নিয়েছি, এবার তুলে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। ধুয়ে রান্নাঘরে চলে যাব। মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এই মাছে আজকে দুটো রেসিপি করব। এই মাছগুলো দিয়ে ওলকপির তরকারি করব, আর এই মাছগুলো ভাপা করব। এই যে পেটি আছে, পেটি দিয়ে ভাপা করব। তা মাছে এখন লবণ হলুদ মাখিয়ে নেব। এই মাছ কটাই ভাজা করব। লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। কড়াই খুব ভালো গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দেবো। সর্ষের তেল, একটু লবণ দেবো, মাছ দিয়ে দেবো। মাছ খুব ভালো করে ভেজে নেব। মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। তরকারি রান্না করব। এই মাছ ভাজা তেলের মধ্যে কফি দিয়ে দেবো।
স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু হালকা করে কষিয়ে নেব। জিরে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, কফিতে দেব, তুলে দিয়ে দেব। ওলকপির তরকারি নতুন আলু দিয়ে রান্না করছি। হালকা করে কষিয়ে নেবেন এই কপিটা, খুব কষালে কিন্তু কপির স্বাদ ভালো আসবে না। জল দিয়ে দেবো, জল। এবার জাল দিয়ে নেব। তরকারি ঢেলে সম্বর করে নেব। কড়াইতে সর্ষের তেল ফোড়ন করে নেব। ফোড়নে তেজপাতা, কটা রাঁধুনি, কটা জিরে, ভেজে রাখা মাছ। তেলের পর মাছ দিলে তেলটা ছিটকাবে না। তরকারি ঢেলে দিলাম। দুটো জল। মাছের ভাপার জন্য মশলা করে নেব। জিরে, গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। জল ঢাকনা তুলে নেব। তরকারি এবার ঢেলে নেব। ব্রিকেট মাছ দিয়ে ওলকপির তরকারি রান্না হয়ে গেছে, এবার ঢেলে নেব। মাছের ভাপা রান্না করব, তার জন্য মশলা বেটে নিয়েছি। ধনে, জিরে, কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, একটু রসুন বাটা, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো, সর্ষের তেল। মশলা খুব ভালো করে করে নিয়েছি। এবার প্রত্যেকটা মাছে মেখে দেবো।
একটা ননস্টিক প্যান নিয়েছি, তেল দিয়ে ভালো করে মেখে নেব। মাছগুলো দিয়ে দেব সাজিয়ে। মশলাগুলো উপর দিয়ে দিয়ে দেবো। কটা পেঁয়াজের পাপড়ি দেব ছড়িয়ে, চেরা কাঁচা লঙ্কা, সামান্য একটু জল দেব। মশলা দিয়ে সামান্য একটু মশলার জল দিয়ে দেবো। এইবারে যে গনগনে আগুনে বসিয়ে দেব। অল্প আছে, সামান্য তাপে রান্না করব। এবার ঢেকে দেব। ঢেকে কুড়ি পঁচিশ মিনিট মতো হালকা আছে জাল দিয়ে নেব। মাছ ভাপা এবার দেখব কত দূর হলো। খুব সুন্দর জাল হচ্ছে, তলাও ছাড়ানো আছে। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইভাবে মাছ ভাপা করলে কিন্তু আমি কম বেশি জাল দিয়ে নিজের ইচ্ছা মতো রান্না করতে পারবো। আর ভাতের উপরে দিলে অনেক সময় জাল কম থাকে, অসুবিধা হয়। এইভাবে হালকা আগুনে রান্না করে নেবেন, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো দুটো রান্নাই তো হয়ে গেছে বন্ধুরা, দেখলেন দুটো রান্নাই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো এখন গরম গরম ভাতে খেতে হবে। শীতের সময় গরম গরম ভাতে ওলকপির তরকারি খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর রান্নাটা এইভাবেই রান্না করে খাবেন। পুরো ভিডিওটাই দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানেই শেষ করছি, ধন্যবাদ।